আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। স্বাগত জানাচ্ছি আমার দেশের আজকের লিড নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। আজকের লিড নিউজের শিরোনাম, হাসিনার কমান্ডে জুলাইয়ের গণহত্যা। রিপোর্টটি লিখেছেন বশির আহমেদ। এবার বিস্তারিত। জাতিসংঘের রিপোর্টে জুলাই গণহত্যার জন্য পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেই মূল হোতা হিসেবে দায়ী করা হয়েছে। বলা হয়েছে, শেখ হাসিনার কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত। তার সরাসরি পরিকল্পনা এবং নির্দেশনায় জুলাই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তিনি জুলাই বিক্ষোভের ছাত্রদের হত্যা করে তাদের লাশ গুম করার নির্দেশ দিয়েছিলেন। বাংলাদেশের ইতিহাসে এই নারকীয় হত্যাকাণ্ডে অন্তত চোদ্দশো মানুষ নিহত হয়। নিহতদের মধ্যে শতকরা তেরো ভাগ শিশু। জুলাই বিপ্লবে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে জাতিসংঘ গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত প্রতিবেদন বুধবার জেনেভায় জাতিসংঘ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রকাশ করা হয়। এই প্রতিবেদনে জুলাই গণহত্যার ভয়াবহ তথ্য উঠে এসেছে। জাতিসংঘ রিপোর্টে জুলাই বিক্ষোভের সময়ে সংঘটিত হত্যাকাণ্ড এবং চরম মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যা দেয়া হয়। প্রতিবেদনে বলা হয়, জুলাই বিক্ষোভ দমনের পরিকল্পনা প্রণয়ন এবং তা বাস্তবায়নের যাবতীয় পদক্ষেপ নেওয়া হয় প্রধানমন্ত্রীর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমন্বয়ে গঠিত কোর কমিটির মাধ্যমে। আর এ কাজে সরাসরি সহায়তা দিয়েছে D G F I, N S I, D B, S B, N T M C এবং সিটিটিসির শীর্ষ কর্মকর্তারা। জুলাই হত্যাকাণ্ড সংগঠনে পুলিশ, বিজিবি ও র্যাব সদস্যদের পাশাপাশি সেনা সদস্যদের কিছু সম্পৃক্ততার প্রমাণও পেয়েছে জাতিসংঘ। সেনা সদস্যদের পক্ষ থেকে তিনটি স্থানে গুলি চালানোর ঘটনা ঘটেছে এবং তাতে অন্তত একজন নিহত হয়। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জুলাই হত্যাকাণ্ডে আওয়ামী লীগের অস্ত্রধারী সমর্থকরা অংশ নেয় বলে জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়, ওই সময়ের নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার এবং শাসক দল আওয়ামী লীগ সরাসরি দায়ী। ওই সময়ের ক্ষমতাসীন রাজনৈতিক নেতৃত্ব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত দিক নির্দেশনায় মানবতা বিরোধী এসব অপরাধের ঘটনা ঘটেছে। উনত্রিশ জুলাই মন্ত্রিপরিষদের বৈঠকে আন্দোলনের আদ্যোপান্ত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে তুলে ধরা হয়। আর আন্দোলনের সময় প্রধানমন্ত্রী ও তার জ্যেষ্ঠ উপদেষ্টারা সরাসরি ও টেলিফোনে নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের আদেশ দেওয়ার পাশাপাশি অভিযান পর্যবেক্ষণ করতেন। এক্ষেত্রে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যাত্রাবাড়িতে মাঠ পরিদর্শনের বর্ণনা তুলে ধরা হয়। সেখানে এক পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যায়, একজনকে মারলেও বাকিরা যায় না। আঠারো জুলাই কোর কমিটির বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বিজিবিকে আন্দোলনকারীদের উপর আরও মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। এছাড়া আরেকটি কোর কমিটির বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে আন্দোলনকারীদের সরাতে বেআইনি মারণাস্ত্র ব্যবহারের সবক দেন।
উনিশ জুলাই জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে খোদ শেখ হাসিনা আন্দোলনের সমন্বয়কদের গ্রেফতার করে মেরে ফেলে লাশ গুম করার নির্দেশ দিয়েছিলেন। প্রতিবেদনে জুলাই বিক্ষোভের সময় আবু সাইদের নির্মম হত্যাকাণ্ডের মতো আরও অনেক ঘটনার বিবরণ তুলে ধরা হয়। একশো তেইশ পৃষ্ঠার এই প্রতিবেদনে জুলাই হত্যাকাণ্ডে দায়ীদের বিচার সহ বেশ কিছু সুপারিশ তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে এলিট ফোর্স র্যাব ও National Telecommunication Monitoring Centre N T M C বিলুপ্ত ঘোষণা। র্যাবকে মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘনের জন্য দায়ী করা হয়, তেমনি এনটিএমসিকে দায়ী করা হয় গোয়েন্দা নজরদারিতে নিয়োজিত থাকার জন্য। জাতিসংঘের তথ্যানুসন্ধানী দল প্রতিবেদনটি তৈরির জন্য ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট ও গাজীপুর এই আট শহরে অনুসন্ধান চালায়। মূলত যেই শহরগুলোতে বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল সেসব স্থানে গিয়ে সরজমিনে কাজ করে জাতিসংঘের দলটি। প্রতিবেদন তৈরিতে গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ও ঘটনা প্রবাহের সাক্ষী ব্যক্তিদের নিয়ে দুইশো তিরিশটির বেশি সাক্ষাৎকার নেওয়া হয়। এছাড়া সরকার, নিরাপত্তা বাহিনী ও রাজনৈতিক ব্যক্তিদের আরও ছত্রিশটি সাক্ষাৎকার নেওয়া হয়। এই ছত্রিশ জনের মধ্যে সরকারের সাবেক ও বর্তমান কর্মকর্তারাও রয়েছেন। প্রতিবেদনে হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের সঙ্গে শেখ হাসিনার সরাসরি জড়িত থাকার প্রমাণ তুলে ধরে বলা হয়, একজন পদস্থ কর্মকর্তা সাক্ষ্য দিয়ে বলেছেন, উনিশ জুলাই নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের এক বৈঠকে নির্দেশ দিয়ে বলেন, বিক্ষোভের মূল হোতা এবং যারা সমস্যা তৈরি করছে তাদের হত্যা করে লাশ গুম করে ফেলো। চার আগস্ট সকালে এবং সন্ধ্যায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের নিয়ে জাতীয় নিরাপত্তা কাউন্সিল দুটি বৈঠক করে। বৈঠকে যে কোনো মূল্যে বল প্রয়োগের মাধ্যমে পাঁচ আগস্টের মার্চ টু ঢাকা কর্মসূচি পণ্ড করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ওই পরিকল্পনা বাস্তবায়নের জন্য পুলিশের পাশাপাশি অন্তত একটি স্থানে সেনাবাহিনীর পক্ষ থেকে গুলি চালানোর ঘটনা ঘটেছে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। জুলাই বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অভিযান পরিচালনায় রাজনৈতিক নেতৃত্বের ভূমিকার কথা তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, একজন শীর্ষ কর্মকর্তা তার দেয়া সাক্ষ্যে বলেন, বিক্ষোভ দমনে যাবতীয় নির্দেশ আসত রাজনৈতিক নেতাদের কাছ থেকে। আঠারো জুলাই অনুষ্ঠিত কোর কমিটির এক বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বিক্ষোভ দমনে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন। স্বরাষ্ট্রমন্ত্রী বিক্ষোভকারীদের দমন এবং গণগ্রেফতারের জন্য পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এবং ডিজিএফআই সহ অন্য গোয়েন্দা সংস্থার পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। শান্তিপূর্ণ বিক্ষোভ দমন এবং নির্বিচারে আটকের উদ্দেশ্যে মন্ত্রণালয়ের নির্দেশে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছিল বলে জাতিসংঘের ওই প্রতিবেদনে বলা হয়। বিশ ও একুশ জুলাই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে পুলিশ ও র্যাব গুলি চালিয়ে নির্বিচারে মানুষ হত্যা করে। একজন পুলিশ কর্মকর্তা সেখানকার একটি ভিডিও ফুটেজ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখিয়ে বলেছেন, পুলিশ যাকে গুলি করে সে মারা যায়, কিন্তু বাকিরা যায় না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে জাতিসংঘের প্রতিবেদনে।
রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে বিক্ষোভ দমাতে পুলিশ, আনসার, র্যাব ও বিজিবির পাশাপাশি আওয়ামী লীগ এবং ছাত্রলীগের অস্ত্রধারী কর্মী সমর্থকরা অংশ নেন। আর এ কাজে সমন্বয় করে ডিজিএফআই। নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগের সশস্ত্র সমর্থকদের সমন্বিত হামলায় প্রচুর সংখ্যক বিক্ষোভকারী হতাহত হয়। জুলাই বিক্ষোভে নিহত এবং আহতদের ব্যাপারে বিস্তারিত তুলে ধরে রিপোর্টে বলা হয়, বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় হতাহতের যে পরিসংখ্যান দিয়েছে তা অসম্পূর্ণ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নথিতে মাত্র আটশো দুই জন নিহত হয়েছে বলে জানানো হয়েছে। আহতদের সংখ্যা বলা হয় বারো হাজার দুইশো বাহাত্তর জন। এই তথ্য অসম্পূর্ণ। তদন্তে দেখা গেছে অনেকেই নির্যাতনের ভয়ে ভুল নাম ঠিকানা দিয়েছে, আবার অনেকে কোনো নাম ঠিকানাই দেয়নি। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘ মিশনকে এনএসআই এর পক্ষ থেকে তিনশো চোদ্দ জন নিহতের একটি তালিকা দেয়া হয়, যার মধ্যে চল্লিশ জন শিশু রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া তালিকায় ওই তিনশো চোদ্দ জনের নাম নেই। জাতিসংঘ অনুসন্ধান মিশনের তথ্য অনুযায়ী পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত নিহতের সংখ্যা অন্তত চোদ্দশো, এর মধ্যে তেরো জন নারী রয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী নিহতদের বয়সের যে তথ্য দেয়া হয় তা অসামঞ্জস্য। তবে এনএসআই এর পক্ষ থেকে নিহত শিশুদের যে পরিসংখ্যান দেয়া হয়েছে, অর্থাৎ নিহতের তেরো ভাগ শিশু, তার সঙ্গে তদন্ত মিশনের অন্য একটি বিশ্বাসযোগ্য সূত্রে পাওয়া তথ্যের মিল রয়েছে। জাতিসংঘ মিশন ওই সূত্র থেকে নয়শো ছিয়াশি জন নিহতের একটি তালিকা পেয়েছে, যার মধ্যে একশো আঠারো জন শিশু, যা নিহতের বারো শতাংশ। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী নিহত এক হাজার জনের অধিকাংশই প্রাণঘাতী অস্ত্রের গুলিতে নিহত হয়েছে। এসব অস্ত্র সাধারণত বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনীগুলো ব্যবহার করে। ছেষট্টি ভাগ মৃত্যুর ঘটনা ঘটেছে উচ্চ ক্ষমতাসম্পন্ন মিলিটারি অটোমেটিক অথবা সেমি অটোমেটিক রাইফেলের গুলিতে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা একাধিক হত্যাকাণ্ড ঘটিয়েছে। অন্যদিকে এই হত্যার দায় অন্যের উপর চাপিয়ে শত শত মানুষকে মিথ্যা অভিযোগে গ্রেফতার করা হয়। বহুল আলোচিত আবু সাইদের হত্যার ঘটনা প্রতিবেদনে তুলে ধরে বলা হয়েছে, ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশ গুলি করে সাইদকে হত্যা করে, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী ও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে বলে দিল জামায়াত বিএনপির লোকেরা আবু সাইদকে হত্যা করেছে। বাংলাদেশের মানবাধিকার কমিশন তাদের ম্যান্ডেট থাকার পরও চরম মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত কর্তৃপক্ষকে দায়বদ্ধ করে ভুক্তভোগীদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এমনকি পাঁচ আগস্ট পর্যন্ত হতাহতের ঘটনা তদন্তেরও কোনো উদ্যোগ নিতে পারেনি। জাতিসংঘ মিশনের তদন্ত প্রতিবেদনে জুলাই বিক্ষোভ দমনে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভূমিকার ব্যাপারে বিস্তারিত তুলে ধরা হয়। পাঁচ আগস্ট পর্যন্ত পুলিশ, র্যাব এবং বিজিবির পাশাপাশি মাত্রাতিরিক্ত বল প্রয়োগের পাশাপাশি নির্বিচারে হত্যাকাণ্ড ঘটিয়েছে। বিক্ষোভকারীদের ছাড়াও নারী ও শিশুদের উপর প্রাণঘাতী অস্ত্র দিয়ে আক্রমণ চালিয়েছে। বিক্ষোভ দমনে র্যাবের পক্ষ থেকে যাত্রাবাড়ি, রামপুরা সহ বিভিন্ন স্থানে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে।
হেলিকপ্টার থেকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপের অকাট্য প্রমাণ পেয়েছে তদন্ত মিশন। হেলিকপ্টার থেকে গুলি চালানোর অকাট্য প্রমাণ না পেলেও এমন কিছু ভিকটিমের সন্ধান পাওয়া গেছে যাদের গুলিতে আঘাতের ধরন দেখে ধারণা করা যায় তাদের উপর হেলিকপ্টার থেকে গুলি চালানো হতে পারে। সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, হত্যার উদ্দেশ্য নিয়ে অন্তত তিনটি স্থানে সেনাবাহিনীরা গুলি চালিয়েছেন এবং এ ঘটনায় একজন নিহত হয়েছেন। অন্যান্য নিরাপত্তা বাহিনীর তুলনায় সেনাবাহিনী খুব কমই বেআইনিভাবে শক্তি প্রয়োগ করেছে। তিন আগস্ট সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে জুনিয়র সেনা কর্মকর্তারা জনগণের উপর গুলি চালাতে যে অস্বীকৃতি জানিয়েছিলেন তাও রিপোর্টে তুলে ধরা হয়। তবে বিক্ষোভ দমনের সময় পুলিশ এবং র্যাবকে অন্য পক্ষের পাল্টা আক্রমণ থেকে রক্ষার জন্য নিরাপত্তা দিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনীর নিরাপত্তায় থেকে পুলিশ এবং র্যাব সদস্যরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ও যাত্রাবাড়ি এলাকায় বেপরোয়াভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছেন। জুলাই বিক্ষোভ দমনে D G F I, N S I, N T M C, S B, D B ও সিটিটিসি গোয়েন্দা সংস্থাগুলো সীমাহীন মানবাধিকার লঙ্ঘন করেছে। গোয়েন্দা সংস্থাগুলো বিক্ষোভকারীদের দমন এবং গণগ্রেফতারে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে। এনটিএমসির পক্ষ থেকে বেআইনি নজরদারি চালানো হয়েছে। ডিজিএফআই, এনএসআই এবং ডিবি সদস্যরা হাসপাতালগুলোয় চিকিৎসা সরঞ্জাম সরবরাহে বাধা দিয়েছেন। অনেক আহত বিক্ষোভকারীকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আহত অবস্থায় অনেককে আটক করা হয়েছে। আহতদের পরিবার এবং তাদের আত্মীয় স্বজনদের ভীতি প্রদর্শনের মাধ্যমে মুখ বন্ধ করা হয়। বিক্ষোভকারীদের নির্বিচারে আটক রাখার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে সিটিটিসিকে। ইন্টারনেট সেবা বন্ধ করে বিক্ষোভ দমাতে বিটিআরসির সঙ্গে একসঙ্গে কাজ করেছে এনটিএমসি। জাতিসংঘ মিশনের তদন্ত রিপোর্টে মানবাধিকার লঙ্ঘন রোধ এবং দায়ীদের বিচারের আওতায় আনতে চুয়াল্লিশটি সুপারিশ করা হয়েছে। এসব সুপারিশে বিদ্যমান আইনের সংস্কার সহ র্যাব এবং এনটিএমসিকে নিষিদ্ধের কথা বলা হয়। র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত এবং এনটিএমসি বাংলাদেশের জনগণের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করে থাকে উল্লেখ করে প্রতিষ্ঠান দুটিকে বিলুপ্তির কথা বলা হয়েছে তদন্ত প্রতিবেদনের সুপারিশমালায়। আইনশৃঙ্খলা বাহিনীর যেসব সদস্যের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং সেখানে আন্তর্জাতিক আইনের মানদণ্ড বজায় রাখতে বলা হয়েছে। অভিযুক্তদের বিচারে স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখার পাশাপাশি শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের বিরোধিতা করা হয়েছে সুপারিশমালায়। তদন্ত প্রতিবেদনের সুপারিশমালায় আগামী নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর সমান সুযোগের উপর গুরুত্ব আরোপ করে বলা হয়, আগামী সাধারণ নির্বাচনের আগে সব দল যেন সমান সুযোগ পায় সেই পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি কোনো রাজনৈতিক দলকে যেন নিষিদ্ধ করা না হয়। রাজনৈতিক দল নিষিদ্ধ হলে বহুদলীয় গণতন্ত্রের পথ বন্ধ হবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার কথা তুলে ধরে প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য ক্ষমতার অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত রয়েছেন। বিদ্যমান আইনের আমূল সংস্কার সহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করা হয়েছে।
উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার উৎখাত হয়। এরপর আট আগস্ট প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর জুলাই আগস্টে সংঘটিত হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়। এই লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ককে চিঠি দিয়ে এই তদন্ত কাজে যুক্ত হওয়ার আহ্বান জানান। অন্তর্বর্তী সরকারের ওই চিঠিতে সাড়া দিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রুরি ম্যানগোভেনের নেতৃত্বে তিন সদস্যের একটি অগ্রবর্তী দল গত বছরের বাইশ থেকে উনত্রিশ অগাস্ট পর্যন্ত ঢাকা সফর করে। এরপর তদন্ত করার জন্য জাতিসংঘের মূল দল তথা তথ্যানুসন্ধান দল এক মাসের বেশি সময় বাংলাদেশে অবস্থান করে বাংলাদেশে ঘটে যাওয়া গত জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ পনেরো ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে। তদন্তের স্বার্থে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেছে। গত মাসের শেষ দিকে জাতিসংঘের পক্ষ থেকে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের পক্ষ থেকে একটি খসড়া প্রতিবেদন বাংলাদেশ সরকারের কাছে পাঠিয়ে সে বিষয়ে সরকারের মতামত চাওয়া হয়। সরকারের কাছ থেকে প্রয়োজনীয় মতামত পাওয়ার পর চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত করে জাতিসংঘ মিশন। জাতিসংঘের এই তদন্ত প্রতিবেদন তৈরির ব্যাপারে জানতে চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, অন্তর্বর্তী সরকার বিভিন্ন উৎস থেকে জুলাই গণহত্যা সহ মানবাধিকার লঙ্ঘনের যেসব তথ্য প্রমাণ পেয়েছে তা জাতিসংঘের তদন্ত কমিশনকে দেয়া হয়েছে। সরকারের কাছ থেকে দেয়া তথ্য প্রমাণ, কমিশনের নিজস্ব উদ্যোগে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ সহ ভুক্তভোগী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বিগত সরকারের বিভিন্ন পর্যায়ের নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনার মাধ্যমে যাবতীয় তথ্য উপাত্ত যাচাই বাছাই করে প্রতিবেদনটি তৈরি করা হয়। বাংলাদেশে লুকিয়ে থাকা এবং পালিয়ে দেশের বাইরে অবস্থান নেওয়া আওয়ামী লীগের নীতি নির্ধারকদের সঙ্গে সরাসরি কথা বলে এবং ইমেইলে যোগাযোগের মাধ্যমে তাদের মতামত নেওয়া হয়। এই তদন্ত প্রতিবেদনের গুরুত্ব সম্পর্কে জানতে চাইলে ঢাকায় কর্মরত জাতিসংঘের একজন কর্মকর্তা আমার দেশকে বলেন, নির্ভরযোগ্য তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা এই প্রতিবেদন তৈরি করেছি। প্রতিবেদনটি শতভাগ বস্তুনিষ্ঠ করতে আমরা প্রতিটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করেছি। বিভিন্ন অংশীজনের মতামত সহ আওয়ামী লীগের নীতি নির্ধারকদের মতামতকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেওয়া হয়। তিনি আরও বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিষয়ে বিচার কাজ শুরু হয়েছে। এক্ষেত্রে এই প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ এভিডেন্স হিসেবে বিবেচিত হবে বলে আমরা মনে করি। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।